মৃত্যুর ৪০ দিন আগে তিনটি স্বপ্ন মানুষ বারবার দেখতে পায়। এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখতে পান তাহলে মনে করবেন আপনার মৃত্যু সন্নিকটে এসে গেছে, আপনি মৃত্যুবরণ করবেন। আর বাস্তব চিরন্তন সত্য কথা হচ্ছে, আমি আপনি কেউই পৃথিবীতে থাকব না। আমাদের নির্দিষ্ট পরিমাণ হায়াত যখন শেষ হয়ে যাবে তখনই আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আমাদের মৃত্যুটা কিভাবে হবে আমরা কেউ জানি না, ঘুমের মধ্যে নাকি রাস্তা অ্যাক্সিডেন্টের মাধ্যমে, না কিভাবে রোগে আক্রান্ত হয়ে কিভাবে মারা যাব আমরা কেউই জানি না। একমাত্র যিনি জানেন তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ তাআলা বলছেন, এক মিনিট আগেও তোমাদের মৃত্যু হবে না, এক মিনিট পরেও তোমাদের মৃত্যু হবে না। যথা সময়ে মালাকুল মউত আসবে, তোমার ভিতর থেকে রুহু বের করবে। যদি তুমি জান্নাতি হও, যদি তুমি নেককার হও, তাহলে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, তোমার নফসটা, তোমার রুহটাকে এত আরাম করে সুন্দর করে আল্লাহর প্রশান্ত আত্মা বলে ডাক দিবেন। আল্লাহ তাআলা বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা। এবং প্রশান্ত আত্মা বলে যখন ডাক দিবে, আনন্দে চিত্তে রুহু বের হয়ে আসবে ইমানদার ব্যক্তিদের। আর যারা বদকার হবে, গুনাহগার হবে, এদিক সেদিক ছোটাছুটি করবে, আর কখনো হাতে, কখনো পায়ে, কখনো মাথায় রুহুটা এমন ছোটাছুটি করবে, তারপর মালাকুল মউত টেনে টেনে বের করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ফালাউলা, আল্লাহ তাআলা বলছেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক, যেদিন কণ্ঠনালীতে রুহুটা চলে আসবে, ওয়াকিলা মান রাক, তখন বলা হবে মান রাক, আজকের দিনে তোমাকে কে রক্ষা করবে? দুনিয়ায় বিপদে পড়েছ, তোমার ভাই, তোমার মা বাবা, আত্মীয় স্বজন, দলের লোক, ক্ষমতাবান ব্যক্তিরা তোমাকে বাঁচিয়েছে, আজকের দিনে কে তোমাকে রক্ষা করবে? মৃত ব্যক্তি তিনি বলতে থাকবেন, অজন্নান্নাহুল ফিরাক, হায় হায়, কেউ তো আপন নয়, এখন এই দুনিয়া ছেড়ে যাওয়ার সময় আমার হয়ে গেছে। ওয়াল তাফাতিস সাক বিসাক, এক পায়ের নলা আরেক পায়ের নলার সাথে জড়িয়ে যাবে।
তাই এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা কোরআনে বারবার মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিয়েছেন। মৃত্যু আমার আপনার হবেই হবে, সুনিশ্চিত। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, যত সৃষ্টি আছে সব থেকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন তার পেয়ারা হাবিব আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ নবীজিকে ডেকে বললেন, ওগো আমার হাবিব, আমার বন্ধু, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আপনার পূর্বে যত নবী রসুল ছিলেন সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন, আপনাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু আপনি যতদিন চান ততদিন আপনাকে হায়াত দেওয়া হবে। নবীজি প্রশ্ন করলেন, তারপরে কি হবে? তারপরে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নবীজি বললেন, হায়াতের আমার দরকার নাই, যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ, আমার বন্ধুর কাছে আমি চলে যেতে চাই, রফিক আলার কাছে চলে যেতে চাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, মৃত্যু এটা হচ্ছে চিরন্তন সত্য। এজন্য মানুষ মারা যাওয়ার ৪০ দিন আগে তিনটি স্বপ্ন মানুষ বারবার দেখতে পায়। আপনাদেরকে ক্লিয়ার করা উচিত, তিনটি স্বপ্ন আপনার বারবার যদি দেখে মৃত্যু তার সুনিশ্চিত। কিন্তু তার আগে একটি কথা বলতে হয়, আপনার স্বপ্ন হচ্ছে তিন প্রকার। এক নাম্বার হচ্ছে মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে, মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে। তিন নাম্বার হচ্ছে নিজের কর্মের এবং চিন্তা চেতনার মধ্য থেকে রাতের বেলা স্বপ্নগুলা দেখে। মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন সেটা সত্য হয়, শয়তানের পক্ষ থেকে এবং নিজের পক্ষ থেকে যে স্বপ্ন সেগুলো মিথ্যা হয়। কিন্তু স্বপ্ন সত্য হওয়ার জন্য আপনার কিছু কাজ করা জরুরি। এই কাজগুলা করে যদি আপনি ঘুমান, তার রাতের বেলা যদি দেখেন, তাহলে স্বপ্নটা সত্য হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। এক নাম্বার কাজ হচ্ছে আপনি এশারের নামাজ পড়তে হবে। এশার নামাজ পড়ার পরে আপনি যখন বিছানায় ঘুমাবেন, বিছানায় শুয়ে তওবা ইস্তেগফার করতে হবে, তারপরে দুরুদ সালাম পড়তে হবে, তাসবিহ তাহলিল পড়তে হবে, পবিত্র অবস্থায় ডান কাত হয়ে ঘুমাতে হবে এবং এই চিন্তা থাকতে হবে ফজরের নামাজ আমি পড়ব, জামাতে পড়ব ইনশাআল্লাহ। আর নারীদের চিন্তা থাকতে হবে সময় মতো ফজরের নামাজ ইনশাআল্লাহ ঘুম থেকে উঠে পড়ব। এজন্য প্রিয়দিনী ভাই বোন, এই নিয়ত করে যদি ঘুমান আর যদি স্বপ্ন দেখেন, তাহলে স্বপ্নটা সত্য হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে একমাত্র আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্ন সেটা সত্য হয়, বাকি দুই প্রকারের যেই স্বপ্ন সেটা মিথ্যা হয়ে থাকে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়তেন। ইমামতি করার পরে ফেরেশতাদের এই সাহাবীদের দিকে তিনি ফিরে বসতেন, জামাত শেষ করে সাহাবীদের দিকে ফিরে বসতেন, তারপরে তাসবিহ তাহলিল পড়তেন, দোয়া দুরুদ পড়ার পরে মুনাজাতের পরে আল্লাহর রসুল সাহাবীদেরকে জিজ্ঞেস করতেন, তোমরা রাতের বেলা কি কেউ কোনো স্বপ্ন দেখেছ? কেউ যদি স্বপ্ন দেখে থাকেন তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেন। নবীজি সুন্দর সঠিক সমাধান, স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিতেন। এখান থেকে আমাদের একটি শিক্ষা হলো, স্বপ্নের কথা যার তার কাছে বলা যাবে না। যিনি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবেন, স্বপ্নের তাবির যিনি দিতে পারবেন, ওনার কাছে গিয়ে স্বপ্নের কথা বলবেন, অন্যথায় কারো কাছে স্বপ্নের কথা বলবেন না। এজন্য প্রিয় দিনী ভাই বোন, স্বপ্ন যদি দেখেন তিনটি স্বপ্ন, তাহলে আপনার বেশি দিন আর পৃথিবীতে থাকা হবে না, মৃত্যুর সাথে আপনার মুলাকাত হবে। এক নাম্বার, আপনি যদি দেখেন যে আপনার মা মারা গেছে, বাবা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, ওই মানুষগুলা আপনাকে বারবার স্বপ্নের মাধ্যমে আপনাকে ডাকতে থাকে, আপনার সাথে সাক্ষাৎ করে, আপনাকে নিয়ে যাওয়ার জন্য তারা আসে, মেহমানদারির জন্য আপ্যায়ন করে ডাকে আপনাকে, বারবার আপনার সাথে মুলাকাত করে। আপনি সব আমল করেন কিন্তু বারবার ডাকে। এর স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আপনার পৃথিবীতে হায়াত শেষ হয়ে আসছে, ফুরিয়ে আসছে, আপনি মৃত্যুর স্বাদ গ্রহণ করবেন। আপনি এই স্বপ্নটি যদি দেখতে পান তাহলে আপনি মুহাক্কিক, আপনি স্বপ্নের তাবির যিনি আছে ওনার কাছে গিয়ে বলবেন, সঠিক সমাধান দিয়ে দিবে। এক নাম্বার স্বপ্ন, যদি আত্মীয় স্বজন, মৃত মা বাবা ভাই বোন, রক্তের মানুষগুলা যদি বারবার যদি আপনার সাথে সাক্ষাৎ করে, তাহলে মনে করবেন আপনার হায়াত ফুরিয়ে আসছে। দুই নাম্বার হচ্ছে, আপনি যদি দেখেন আপনার মুখ থেকে একটি পাখি বের হয়ে আকাশের দিকে, আসমানের দিকে ছুটতে ছুটতে চলে গেছে, একদিন নয়, দুই দিন নয়, বারবার যদি দেখতে পান মুখ থেকে একটা পাখি বের হয়ে উড়ে উড়ে আসমানের দিকে চলে যাচ্ছে, আমল আখলাক এবাদত বন্দিগি করার পরে রাতের বেলা যদি এই স্বপ্নটি যদি বারবার দেখতে পান, তাহলে মনে করবেন দুনিয়ার হায়াত আপনার ফুরিয়ে আসছে, ঘনিয়ে আসছে, মৃত্যু আপনার সন্নিকটে। তিন নাম্বার যেই স্বপ্নটি, সেটি হলো আপনি যদি দেখতে পান এক দেশ থেকে আরেক দেশ আপনি সফর করতেছেন, এক দেশ থেকে আরেক দেশ সফর করতেছেন, এক দেশ থেকে আরেক দেশ সফর করতেছেন, এমন করে যদি আপনি বারবার সফর অবস্থায় যদি আপনি দেখতে পান, তাহলে মনে করবেন মৃত্যুর সাথে আপনার মোলাকাত হবে, আপনার হায়াত ফুরিয়ে আসছে। প্রিয় দিনী ভাই ও বোন, প্রত্যেকটা মানুষই কিন্তু মরণশীল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করলেন, এ সাহাবীরা, তোমরা মৃত্যুটাকে কতটুকু দূরে মনে করো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জোহরের নামাজ পড়েছি, আসর এসে পড়তে পারবো। আল্লাহ রসুল বললেন, কি বলো তোমরা, এটা তো অনেক লম্বা সময়, মৃত্যু হচ্ছে এত কাছে, এত নিকটে। তুমি প্রথমে ডান দিকে সালাম ফিরিয়ে বাঁ দিকে সালাম ফিরানোর আগেই মালাকুল মউত এসে তোমার মৃত্যুবরণ করাতে পারে, রুহুটা বের করে নিয়ে যাবে। মৃত্যু হচ্ছে এত নিকটে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, মৃত্যুর স্বাদ আমাদেরকে গ্রহণ করতে হবে। আল্লাহর বিধান আমাদেরকে দুনিয়াতেই সঠিকভাবে যদি আমরা পালন করতে পারি, মৃত্যু আহসানের সাথে হবে, ইমানের সাথে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মৃত্যুটা ইমানি মৃত্যু দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নাম চিরতরে হারাম করে দিক। প্রত্যেকটা মুসলিম আমরা নরনারী যারা আছি সবার জন্য জাহান্নাম চিরতরে হারাম করে দিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন।